আসসালামু আলাইকুম সবাইকে, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। গত ভিডিওতে আমি আপনাদের সাথে এই ড্রেসটার একটা ভিডিও শেয়ার করেছিলাম, মানে এটা কিভাবে আমি পাতাগুলো দিয়েছি সেটার। তো এটার মিডিলে কিছু কাজ বাকি ছিল, আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো গত ভিডিওর কিছু অংশ আমি এখানে অ্যাড করে দিলাম যে কিভাবে আপনারা শ্যাডো স্টিচ করবেন। এখানে আসলে কয়েকটা সেলাই হবে, যার জন্য আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা আজকে শেয়ার করব। তো আগেরও কিছু অংশ শেয়ার করলাম যাতে করে যদি আপনাদের কারোর মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে আজকের ভিডিও থেকে ক্লিয়ার হয়ে নেবেন। তো এই তো আমি শ্যাডো স্টিচ দিয়ে উপরের গলার অংশটা করেছি, আর এখানে হচ্ছে কিছু বড় ফুল, ছোট ফুল এবং পাতা এইভাবে দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি। সেটারও কিছুটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি চাই যেন আপনাদের মধ্যে কোনো রকম সংশয় বা সন্দেহ না থাকে যে অনেকের ধারণা ইউটিউবে এমনি এমনি আসলে ভিডিও দেয়, তো কেউ আসলে শেখানোর উদ্দেশ্যে দেয় না। তবে আমার ভিডিওগুলো সাধারণত শেখানোর উদ্দেশ্যেই আমি দিয়ে থাকি। তো যাদের আসলে আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তারা একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা হচ্ছে আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই তো কাজগুলো দেখে নেবেন। আর আমি আগের ভিডিওতে স্লোলি দেখিয়েছি, তো যারা আসলে আজকের ভিডিওতে বুঝতে পারবেন না তারা আমার আগের ভিডিওটা দেখে নেবেন। আর এই যে আমি এখন হচ্ছে মাঝখানে যে ফুলগুলো আছে সেগুলো কিভাবে সেলাই করেছি সেটা দেখাচ্ছি। সুতাটাকে নিচ থেকে উপরের দিকে তুলে নিয়ে আপনারা একটু ভালো করে খেয়াল করবেন আমি কিভাবে সুইটাকে কোন পাশ থেকে কোথায় নিচ্ছি। আসলে এটা দেখতে অনেকটা ক্রস সেলাইয়ের মতো, বাট ক্রস হবে না। এখানে মিডিলে একটু এরকম দুই পাশ থেকে গাছের মতো আর কি চলে যাবে, খেজুর গাছ যেরকম হয় সেরকম সেলাইটা হবে। তো দেখে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন আমি কিভাবে সেলাইটা করেছি। এটা খুবই সহজ একটা সেলাই। তো আমিও জীবনে প্রথমবার করছি এটা, তাই আপনাদের সাথে এটা শেয়ার করা। I hope আপনাদেরও সেলাইটা শিখতে কোনো অসুবিধা হবে না। তো এভাবেই আমি সেলাইটা করে নিয়েছি। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা পাপড়ি করে দেখাচ্ছি। আসলে পুরো ফ্লাওয়ারটা করে দেখাতে গেলে অনেক বেশি টাইম লাগে, আর আমার মোবাইলে মানে স্টোরেজ এতটা কম যে আমি বড় ভিডিও বানাতে পারি না, সেজন্য আপনাদের সাথে ছোট ছোট ভিডিওগুলোই শেয়ার করি। তো এই যে ভালো করে দেখলেই বুঝতে পারবেন কাজটা কিভাবে করা হচ্ছে। ঠিক খেজুর গাছের মানে গোড়া থেকে উপরের দিকে যেভাবে এটা চলে যায় সেরকম করে খেজুর পাতার মতো আর কি এদিক ওদিক করে নিলেই এই সেলাইটা হয়ে যাবে। তো এভাবে আমি পুরো ফ্লাওয়ারটা করে নিয়েছি। তো আমার মাথায় একটা বুদ্ধি কাজ করলো যে এটা মনে হয় এরকম না রেখে যদি একটু বর্ডার লাইন করে দিই তাহলে ফ্লাওয়ারের শেপটা খুব ভালো আসবে। তাই খুবই সহজ একটা সেলাই দিয়ে আমি এই ফ্লাওয়ারের পাপড়িগুলোর বর্ডার লাইন করে দিলাম। তো এখানে আমি কাঁথা স্টিচ করে নিয়েছি, জাস্ট 4-5টা বর্ডার এভাবেই করে দিয়েছি। খুবই সহজ, এটা সবাই পারবে, একটু চেষ্টা করলেই আপনাদেরও মানে সবার কনফিউশন দূর হয়ে যাবে। দেখে অনেকটা কঠিন মনে হলেও কিন্তু এর চেয়ে সহজ সেলাই আসলে হয় না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি। একইভাবে আমি পুরো ফ্লাওয়ারের বর্ডারটা করে নিয়েছি। তো এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ডলার বসানো। তো তার আগে আরেকটা জিনিস দেখাই, অনেকেরই ধারণা থাকতে পারে যে এখানে যে ডালগুলো দেওয়া হয়েছে সেটা কি সেলাই, সেটা আমি দেখালাম না, এজন্য আর কি এটাও দেখিয়ে দিচ্ছি। এটা আমি ব্যাক স্টিচ দিয়ে করেছি, আর ব্যাক স্টিচ কি সেটা আপনারা সবাই জানেন। তো এই তো না জানলেও সমস্যা নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা কিভাবে করতে হবে। তো মূলত এভাবেই আমি ডালগুলো দিব, আর ফ্লাওয়ারটা তো হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদের সাথে এই যে ডলার একটা বসিয়ে শেয়ার করব। আসলে ডলার বসানোর অনেক রকম নিয়ম আছে, তো আমি একটা নিয়ম আজকে আপনাদেরকে দেখাই, বাকিগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ডলার নিয়েছি, আর ডলার কিন্তু অনেক রকম হয়, বলতে ছোট বড়, আবার কোনোটার দেখা যায় ছিদ্র থাকে, ছিদ্র থাকে না। তো আমি যে ডলারটা নিয়েছি এটাতে ছিদ্র আছে। তো এভাবে ছিদ্রের মধ্যে আমি নিচ থেকে সুতাটা উঠিয়ে নিয়ে তারপরে ডলারের সাথে মানে ডলারের যে ছিদ্র দুইটা থাকে এগুলোর মধ্যে দিয়ে কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব। অ্যাটাচ করে নেওয়ার পরে আমি ডলারটাকে চারপাশ থেকে একটু কাপড়ের সাথে অ্যাটাচ করে নেওয়ার চেষ্টা করব। তো আমার সেলাইটা দেখে দেখে বুঝতে হবে, আসলে এটা বলে বোঝানো সম্ভব না। তো দেখেন আমি কিভাবে এটাকে কাপড়ের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। মানে এভাবে প্রথমে দুই পাশ থেকে সুতা তুলে নিয়ে তারপরে আটকে নিলাম। এরপরে আমি হচ্ছে অপোজিট সাইডটা একইভাবে এর সাথে অ্যাটাচ করে নিচ্ছি। তো এই তো মূলত এভাবেই ডলার বসানো হয়। তো এভাবে বসানোর পরে আপনার পছন্দ মতো কিন্তু সেলাইটা করা যাবে। তো আজকে একটা সহজ সেলাই আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমরা যে চেইন সেলাই করি সেরকমই কিছুটা, তবে এটার সাথে আমি আর কাপড় মানে অ্যাটাচ করব না, জাস্ট আমি যে সুতার বাইন্ডিংটা করে নিলাম সেটার ভিতর দিয়ে এইভাবে চেইন সেলাইয়ের মতো করে দিয়ে দিয়ে আমি সেলাইটা কমপ্লিট করে নেব। যদিও ক্যামেরার সামনে মানে ভিডিওতে আমি সেলাইটা খুব দ্রুত করতে পারছিলাম না, কারণ আমি তো অপোজিট সাইডে, আর এটা দেখাতে গেলে আপনাদেরকে একটু এক হাতে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, তাও কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যারা ডলার বসাতে পারেন না, আজকে নতুন শিখবেন এই ভিডিওটা দেখে, তারা একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু খুব সহজেই ডলারগুলো নিজের কিংবা আপনার বিজনেসের জন্য ড্রেসে করতে পারেন। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আর হচ্ছে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি কেউ আর্ট করা ড্রেস আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আর্ট করা পছন্দের ড্রেস কালেক্ট করতে পারেন। তো আমরা হচ্ছে ড্রেস আর্ট করি, কোনোটা কলম দিয়ে, কোনোটা হচ্ছে যে যেটা চায় আর কি। তো আপনি যেটা চান সেভাবেই আর কি আপনার ড্রেসটা ইয়ে করে নিতে পারেন, ড্রয়িং করে নিতে পারেন। তো আমরা হচ্ছে ড্রেস করা আর্টগুলো 2 পিস ওড়না এবং জামা, প্রাইস রেখেছি 1150 টাকা। যদি কেউ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সাথে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে গিয়ে পিন করে দেওয়া হবে, সেখান থেকে নিয়েও আপনারা আপনাদের পছন্দের ড্রয়িং করা ড্রেস কিংবা হাতের কাজ করা ড্রেসগুলো সংগ্রহ করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এটা কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, তার আগে হয়তো হবে না। সবাই ভালো থাকবেন, আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।